আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এয়ারপোর্টের ড্রাইভিং সেক্টরে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের ড্রাইভার পদের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, আপনি যদি ড্রাইভিংয়ে দক্ষ হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানবো এয়ারপোর্টের বেসরকারি প্রতিষ্ঠান ইউএস বাংলা এয়ারলাইন্সের ড্রাইভিং পদে কীভাবে আপনি আবেদন করবেন, আবেদন করতে আপনার কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে, আপনার বেতন কত হবে এবং কী কী সুযোগ সুবিধা থাকবে, A to Z বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিব। এবং এই ড্রাইভিং পদের যে আবেদন ফর্ম রয়েছে সেই ফর্ম আপনি কীভাবে পূরণ করবেন সেই বিষয় সহ একদম সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে জেনে রাখি, বেসরকারি এয়ারলাইন্সে আবেদনের জন্য কোনো ব্যাংক ড্রাফট বা আবেদন ফির প্রয়োজন হয় না। বিনা খরচে আপনি জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনার নাম, phone number, present address, permanent address, লাইসেন্সের ধরন সহ আপনার যাবতীয় পার্সোনাল ডকুমেন্টসগুলো সাবমিট করেই একদম সহজেই আপনি আপনার আবেদন সাবমিট করতে পারবেন। আপনি যদি ড্রাইভিং পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনার সর্বপ্রথম যে কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে তা হচ্ছে আপনার অবশ্যই একটা পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স থাকতে হবে 3 থেকে 5 বছর। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনার এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে 5 বছর। আপনি যদি এসএসসি পাশ হয়ে থাকেন তাহলে আপনার এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে 3 বছর এবং আপনাদের বয়সের সময়সীমা হচ্ছে 23 থেকে 38। আপনার বয়স যদি 23 থেকে 38 মাঝামাঝি থাকে এবং আপনার লাইসেন্সের ধরন যদি হালকা অথবা মিডিয়াম হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে আপনার লাইসেন্সের ধরন যদি ভারী হয় এবং আপনি যদি অষ্টম শ্রেণী পাশ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। এবং এই পদে আবেদনের জন্য আপনাদের যে শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে তা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। আপনার উচ্চতা যদি মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি হয়ে থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আপনার চাকরি হলে আপনার পোস্টিং বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টে হতে পারে। তবে আপনার নিজ জেলা যদি কোনো এয়ারপোর্ট থেকে থাকে তাহলে আপনি সেখানে পোস্টিংয়ের জন্য আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আপনাদের বেতন স্কেলটা আপনাদের লাইসেন্সের ধরন অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার লাইসেন্স যদি হালকা লাইসেন্স হয়ে থাকে তাহলে আপনার জয়নিং এই স্যালারি হবে 22,000 টাকা প্রতি মাসে এবং আপনার লাইসেন্সের ধরন যদি লাইট অথবা মাঝারি হয়ে থাকে তাহলে আপনার জয়নিং এর স্যালারি হবে 24,000 টাকা প্রতি মাসে এবং আপনার যদি বাড়ি লাইসেন্স থেকে থাকে তাহলে আপনার জয়নিং এই স্যালারি হবে 25,000 টাকা এবং প্রবেশন পিরিয়ড শেষে আপনার স্যালারি হবে 28,000 টাকা পার মান্থ এবং আপনার ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা রয়েছে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যার মধ্যে রয়েছে স্বাস্থ্য বিমা সহ আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তো কীভাবে আবেদন করবেন আর আবেদনের জন্য আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে? এই পদে আবেদনের জন্য আপনার মাত্র দুইটা ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। এক হচ্ছে আপনার এক কপি আপডেট সিভি, অর্থাৎ আপনার জীবন বৃত্তান্ত।
দুই হচ্ছে আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনে এবং পিছনের ছবি। যদি আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের ছবি না থাকে তাহলে আপনার যে পেমেন্ট স্লিপ বা ডেলিভারি স্লিপ রয়েছে সেই ডেলিভারি স্লিপের ছবি হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। আর অলরেডি এই পদে আবেদন শুরু হয়ে গেছে, সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো কীভাবে করতে হবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে এরকম একটা আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট ওই লিঙ্কে ক্লিক করবেন। আপনি এই মুহূর্তে যে ডিভাইসটি দিয়ে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা হতে পারে স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ। আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। আপনার ফোন থেকে যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনার সম্পূর্ণ নামটি লিখবেন, পরবর্তীতে আপনার ফোন নাম্বারটি লিখবেন এবং আপনার বয়স কত তা এখান থেকে লিখবেন এবং আপনার নিজ জেলার নাম লিখবেন এবং আপনার স্থায়ী ঠিকানা, আপনার যে স্থায়ী ঠিকানা রয়েছে সেটা এখান থেকে উল্লেখ করবেন এবং আপনার লাইসেন্সের ধরন কি, হেভি, মিডিয়াম নাকি লাইট, সেটা এখান থেকে সিলেক্ট করবেন এবং অ্যাড ফাইলে ক্লিক করে আপনার সিভি এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের ছবিটাকে সংযুক্ত করবেন। দেন সর্বশেষ এখান থেকে সাবমিট এই বাটনে ট্যাপ করবেন, তাহলে আপনার আবেদন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু একদম সহজেই আপনি আপনার ড্রাইভিং পদের আবেদন সাবমিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার যে কোনো মতামত জানা থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।